আসসালামু আলাইকুম। আজ বুধবার উনত্রিশে শ্রাবণ আঠারোই সফর তেরোই আগস্ট। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ স্বাধীন মিয়া। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল দেশে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। এদিকে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে গতকাল চার হাজার নয়শো পঁচাশি জন যুবককে সাতচল্লিশ কোটি ছাব্বিশ লাখ চোদ্দ হাজার টাকার যুব ঋণ প্রদান করা হয়েছে। এদিকে বিভাগীয় নগরী রংপুরে দিবসটি উপলক্ষে যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে গতকাল আলোচনা সভা, সনদপত্র ও ঋণের চেক বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। অনুষ্ঠানে ছত্রিশ জন যুব পুরুষ ও ত্রিশ জন যুব নারীকে পঁয়ত্রিশ লাখ ছাব্বিশ হাজার টাকা যুব ঋণের চেক হস্তান্তর করা হয়েছে। এর আগে নগরীতে একটি শোভাযাত্রা বের করা হয়। লালমনিরহাটে দিবসটি উদযাপন উপলক্ষে শোভাযাত্রা, শপথ বাক্য পাঠ, চেক বিতরণ, আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। যুব ভবন আয়োজিত সভায় উপপরিচালক আব্দুস সালাম শিকদার সভাপতিত্ব করেন। এছাড়াও জেলার আদিতমারি, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রামে দিবসটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। জয়পুরহাটে দিবসটি উপলক্ষে একটি বর্ণাঢ্য যুব র্যালি বের করা হয়। পরে যুব ভবন হলরুমে শপথ গ্রহণ, আলোচনা সভা, যুব ঋণের চেক বিতরণ এবং যুব সংগঠন নিবন্ধনের সনদপত্র বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। এছাড়া জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে গতকাল কুড়িগ্রামের রৌমারীতে যুব সমাবেশ, র্যালি, আলোচনা সভা আয়োজন করা হয়। পরে দশ জন প্রশিক্ষণপ্রাপ্ত যুব পুরুষ ও মহিলাকে আত্মকর্মসংস্থান ও আয় বৃদ্ধির লক্ষ্যে নয় লাখ টাকার যুব ঋণের চেক বিতরণ করা হয়েছে। এছাড়াও জেলার রাজীবপুর ও চিলমারী উপজেলায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করা হয়। দুর্নীতি প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভূমিকা শীর্ষক এক মতবিনিময় সভা গতকাল রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম সভায় সভাপতিত্ব করেন। দুর্নীতি দমন কমিশন আয়োজিত সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন, পুলিশের Rangpur range D I G Aminul Islam, metropolitan police commissioner Mohammad Majid Ali, deputy commissioner Mohammad Rabiul Faisal ও পুলিশ সুপার আবু সায়েম। সভায় বিভিন্ন দপ্তরে সংগঠিত দুর্নীতির ক্ষেত্রগুলো মাল্টিমিডিয়ায় প্রদর্শন করা হয়। রংপুর বিভাগীয় পর্যায়ে কর্মরত কর্মকর্তাগণ এতে অংশগ্রহণ করেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি এই প্রতিপাদ্য নিয়ে বিভাগীয় নগরী রংপুরে আয়োজিত একুশ দিন ব্যাপী বিভাগীয় বৃক্ষমেলা গতকাল শেষ হয়েছে। এ উপলক্ষে রংপুর জেলা স্কুল মাঠে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। বিভাগীয় বন কর্মকর্তা মোল্লা মোহাম্মদ মিজানুর রহমান এতে সভাপতিত্ব করেন। মেলায় পঞ্চান্নটি স্টলে বিভিন্ন জাতের ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা প্রদর্শন ও বিপণন করা হয়।
রংপুর নগরীর মাহিগঞ্জ আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ আব্দুল আউয়াল গতকাল এর উদ্বোধন করেন। অনুষ্ঠানে আনসার ভিডিপি সদস্যদের মধ্যে দুইশো পঞ্চাশটি গাছের চারা বিতরণ করা হয়। এ সময় জানানো হয়, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালকের উদ্যোগে দেশব্যাপী শুরু হওয়া এই বৃক্ষরোপণ অভিযান আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। এদিকে লালমনিরহাটেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। জেলা আনসার ব্যাটালিয়নের পরিচালক ও অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান গতকাল এর উদ্বোধন করেন। কর্মসূচির আওতায় জেলা আনসার ব্যাটালিয়নের বিভিন্ন স্থানে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়েছে। জয়পুরহাটে যমুনাপাড় মুক্ত স্কাউট গ্রুপের স্কাউট সদস্যদের মধ্যে অ্যাওয়ার্ড ও সনদ বিতরণ উপলক্ষে জেলা স্কাউট ভবনে গতকাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত ডেপুটি কমিশনার বিপুল কুমার এতে প্রধান অতিথি ছিলেন। অনুষ্ঠানে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচজন কৃতি স্কাউট সদস্যকে অ্যাওয়ার্ড ও প্রশিক্ষণপ্রাপ্ত পঁয়ত্রিশ জন স্কাউট সদস্যকে সনদ প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা একচল্লিশ মিনিটে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে একুশ দশমিক চার মিলিমিটার। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।